আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে খুবই সহজ এবং ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। শুধুমাত্র আলু দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায় সেটা কিন্তু একবার না বানালে বুঝতেই পারবেন না। আর এই নাস্তাটা বানালে কিন্তু পরিমাণে একটু বেশিই বানাতে হবে, না হয় কিন্তু আপনি একদমই ভাগে পাবেন না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি আর আমি স্ট্রেনারের মাঝে নিয়ে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি যাতে আমি একদম মসৃণ আলুর মিশ্রণটা পেয়ে যাই। তাই আমি এভাবে চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আর এটা কিন্তু এরকম ছেঁকে তারপরে আলুর ভর্তাগুলো বের হয়ে আসছে। তো আমি কিন্তু সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি আর ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। চাইলে কিন্তু চালের গুঁড়াও দিতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। এখন আমি এর মাঝে একটা ডিমের কুসুম দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হবে। মিশিয়ে নেওয়ার পরে তো ডোটা রেডি। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নেব। তো আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এবার আমি এভাবে হাতের মাঝে কিছুটা ডো নিয়ে আমি এভাবে লম্বা শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরমই থাকে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে একে একে সবগুলো নাস্তা আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে। তো আমি একে একে সবগুলো কিন্তু নাস্তা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমার এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি আর ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো নাস্তা কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। আর সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে আর সুন্দর কালার এসেছে। আর এটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে দেখতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সহজে ক্রিস্পি এবং অনেক বেশি মজার এই নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।